রাধা গোবিন্দ বন্ধুরা, welcome to job notification Bangla. বন্ধুরা, আজকে আলোচনা করব রাজ্যের আরেকটা গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে তোমাদের স্বাস্থ্য বিভাগে নিয়োগ করা হচ্ছে। এখানে তোমরা ছেলে মেয়ে প্রত্যেকে অ্যাপ্লিকেবল রয়েছে এবং টোটাল 13 রকম পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। স্যালারি প্যাটার্ন যদি বলো, এখানে 25,000 টাকা, 30,000 টাকা, এইরকমভাবে বিভিন্ন ধরনের স্যালারি প্যাটার্নও রয়েছে। তোমাদের এখানে কিভাবে নিয়োগ করা হবে, নিয়োগের ক্ষেত্রে কি কি সিলেকশন ক্রাইটেরিয়া রাখা হয়েছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করবো। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে District Health and Family Welfare সমিতি, ডায়মন্ড হারবার হেলথ ডিস্ট্রিক্টের তরফ থেকে। এটা সাউথ 24 পরগনার লোকেশন রয়েছে এর, কিন্তু তোমরা রাজ্যের প্রতিটা জেলা থেকেই আবেদন করতে পারবে। নোটিফিকেশানটা রিলিজ হয়েছে ডিসেম্বর মাসের 5 তারিখে। এটা রয়েছে নোটিফিকেশানের মেমো নাম্বার। তোমাদের এখানে বিভিন্ন পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে অ্যাপ্লাই করার লাস্ট ডেট রয়েছে 23/12/2025, অর্থাৎ ডিসেম্বর মাসের 23 তারিখের মধ্যে তোমাদের কিন্তু এখানে ফর্মটা ফিল আপ করে ফেলতে হবে। তো এবার দেখিয়ে দিই তোমাদের কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে। টোটাল 13 রকম পোস্টে নিয়োগ করা হচ্ছে। প্রথমে পোস্টের নাম, কটা ভ্যাকেন্সি, কি স্যালারি প্যাটার্ন, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো, প্রথমে পোস্টের নাম রয়েছে এখানে টেকনিক্যাল সুপারভাইজার ব্লাড সেফটি। তো এখানে প্রোগ্রামের নামটা দেওয়া হয়েছে, এখানে সিরিয়াল নাম্বার রয়েছে, এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে, কোন ক্যাটাগরিতে কতগুলো ভ্যাকেন্সি রয়েছে, এখানে স্যালারি প্যাটার্ন রয়েছে। প্রথম পোস্টের নাম রয়েছে টেকনিক্যাল সুপারভাইজার ব্লাড সেফটি, যেখানে টোটাল দুটো ভ্যাকেন্সি রয়েছে, এসসিতে একটা, ইউআর ক্যাটাগরিতে একটা, 22,000 টাকা পার মান্থ স্যালারি রয়েছে। তারপরে রয়েছে অডিওলজিস্ট অ্যান্ড স্পিচ থেরাপিস্ট, যেখানে টোটাল একটা ভ্যাকেন্সি রয়েছে, ইউআর ক্যাটাগরিতে 25,000 টাকা পার মান্থ স্যালারি রয়েছে। তারপরে হচ্ছে community health officer BSc nurse with BPCC HN course, এখানে টোটাল 127টা ভ্যাকেন্সি রয়েছে এবং এখানে জিএনএম যারা করেছো তারাও আবেদন করতে পারবে এবং বিএসসি নার্সিং যারা করেছো তারাও আবেদন করতে পারবে। টোটালে 127টা ভ্যাকেন্সি রয়েছে। এখানে 20,000 টাকা পার মান্থ স্যালারি প্যাটার্ন রয়েছে। তারপরে রয়েছে হেলথ কমিউনিটি অফিসার, যেখানে টোটাল 4টে ভ্যাকেন্সি রয়েছে, এসসি ক্যাটাগরিতে একটা, ইউআরএ একটা, ইডব্লিউএস একটা, এসটি ক্যাটাগরিতে একটা, 20,000 টাকা পার মান্থ এখানে স্যালারি রয়েছে। তারপরে রয়েছে স্টাফ নার্স, যেখানে দুটো ভ্যাকেন্সি রয়েছে, এসটিতে একটা, ইউআর ক্যাটাগরিতে একটা, 25,000 টাকা পার মান্থ স্যালারি রয়েছে। তারপর রয়েছে ব্লক পাবলিক হেলথ ম্যানেজার, দুটো ভ্যাকেন্সি রয়েছে, এসসিতে একটা, ইডব্লিউএস একটা, 35,000 টাকা পার মান্থ স্যালারি রয়েছে। তারপর রয়েছে ব্লক এপিডেমোলজিস্ট, যেখানে টোটাল একটা ভ্যাকেন্সি রয়েছে, এসসি ক্যাটাগরিতে 35,000 টাকা পার মান্থ এখানে স্যালারি প্যাটার্ন রয়েছে। তারপরে রয়েছে আবার ব্লক হেলথ ম্যানেজার, যেখানে তিনটে ভ্যাকেন্সি রয়েছে, এসসিতে একটা, এসটিতে একটা, ইউআর একটা, ওবিসি এতে একটা, 35,000 টাকা পার মান্থ এখানে স্যালারি প্যাটার্ন রয়েছে। তারপর রয়েছে ব্লক ডেটা ম্যানেজার, এখানে টোটাল তিনটে ভ্যাকেন্সি রয়েছে, এসসিতে একটা, ইউআর ক্যাটাগরিতে একটা, ওবিসিতে একটা, 22,000 টাকা পার মান্থ এখানে স্যালারি রয়েছে। তারপর রয়েছে ব্লক এপিডেমোলজিস্ট, যেখানে টোটাল তিনটে ভ্যাকেন্সি রয়েছে। তো এখানে দেখো ডিপার্টমেন্টগুলো কিন্তু আলাদা, হ্যাঁ, তোমাদের পোস্টের নাম একই হলে ডিপার্টমেন্টগুলো আলাদা আলাদা থাকছে। ইউআর ক্যাটাগরিতে দুটো ভ্যাকেন্সি, ওবিসিতে একটা, এখানে তিনটে ভ্যাকেন্সি রয়েছে, 35,000 টাকা পার মান্থ স্যালারি রয়েছে। তারপর রয়েছে ব্লক পাবলিক হেলথ ম্যানেজার, যেখানে তিনটে ভ্যাকেন্সি রয়েছে, এসসি ক্যাটাগরিতে, ইউআর ক্যাটাগরিতে একটা এবং ওবিসি এতে একটা, সরি ওবিসি বিতে একটা, 35,000 টাকা পার মান্থ এখানে স্যালারি রয়েছে। তারপর রয়েছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, যেখানে ছটা ভ্যাকেন্সি রয়েছে, ইডব্লিউএস একটা, ইউআরএ একটা, এসসিতে দুটো, ওবিসি এতে একটা, 22,000 টাকা পার মান্থ স্যালারি রয়েছে। এই গেল ডিটেলসগুলো। এবার দেখিয়ে দিই এজ লিমিট আর কোয়ালিফিকেশন। প্রথম পোস্টের নাম ছিল টেকনিক্যাল সুপারভাইজার ব্লাড সেফটি, যেখানে তোমাদের 40 বছর পর্যন্ত এজ লিমিট রাখা হয়েছে, 1/1/2025 অনুযায়ী বয়সগুলো কাউন্ট করা হবে। এসেনশিয়াল ক্রাইটেরিয়া বা কোয়ালিফিকেশন কী রয়েছে দেখো, ক্লাস 12 থাকতে হবে এবং সেখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ অথবা বায়োলজিক্যাল সায়েন্স তোমাদের থাকতে হবে। এছাড়া তোমাদের অবশ্যই ডিপ্লোমা থাকতে হবে ইন মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজির ওপরে অথবা মেডিকেল ল্যাবরেটরি টেকনিক্সের ওপরে। তারপরে এখানে বলা হয়েছে অথবা যদি তোমাদের ডিগ্রিও থাকে তাহলেও আবেদন করতে পারবে, অথবা যদি তোমাদের পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রিও বা ডিপ্লোমা থেকে থাকে মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজির ওপরে তাহলে আবেদন করতে পারবে এবং কম্পিউটার নলেজ তোমাদের কিন্তু জানা থাকতে হবে। সিলেকশন ক্রাইটেরিয়া 100-তে টোটাল সিলেকশন হবে, যার মধ্যে থেকে একাডেমিক কোয়ালিফিকেশান থেকে 10 নম্বর থাকবে, পোস্ট কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স থেকে 10 নম্বর থাকবে, রিটেন টেস্ট থেকে 70 নম্বর থাকবে এবং ইন্টারভিউয়ে 10 নম্বর থাকবে। তারপরে পরবর্তী পোস্ট রয়েছে অডিওলজিস্ট অ্যান্ড স্পিচ থেরাপিস্ট, যেখানে 25,000 টাকা পার মান্থ স্যালারি প্যাটার্ন রয়েছে। এখানে 40 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। ব্যাচেলার ডিগ্রি যদি থাকে in audiology and speech language প্যাথোলজির উপরে অথবা যদি বিএসসি করা থাকে রিলেটিভ ফিল্ডের উপরে তাহলে তোমরা আবেদন করতে পারবে। সিলেকশন ক্রাইটেরিয়ার ক্ষেত্রে এখানে রিটেন টেস্ট হবে টোটাল 30 নম্বরের এবং ইন্টারভিউ হবে 15 নম্বরের, বাকি একাডেমিক কোয়ালিফিকেশান এবং এক্সপিরিয়েন্সের উপরে বেস করে সিলেকশন হবে। পরবর্তী পোস্ট রয়েছে সিএইচও, যেখানে BSc nurse with BP CCHN পোস্টের নাম রয়েছে। এখানে 40 বছর এজ লিমিট রাখা হয়েছে। তোমাদের পাশ করা থাকতে হবে বা কোর্স থাকতে হবে বিপি সিসিএইচএন এর ওপরে ইন বিএসসি নার্সিং থাকতে হবে 2021-এর এবং অবশ্যই WBMC দ্বারা অর্থাৎ West Bengal Nursing Council দ্বারা কিন্তু রেজিস্টার হতে হবে এবং বাংলা ভাষা পড়তে, লিখতে, বলতে জানতে হবে। এখানে সিলেকশন ক্রাইটেরিয়ার ক্ষেত্রে রিটেন টেস্টে 85% থাকছে এবং ইন্টারভিউ 15% থাকছে। এর উপরে বেস করে সিলেকশন কিন্তু দেওয়া হবে। পরবর্তী পোস্ট থাকছে তোমাদের এখানে একই রকম CHO post basic BSc এবং বিএসসি নার্সিং, যেখানে তোমাদের 40 বছর এজ লিমিট রয়েছে। তোমাদের যদি জিএনএম কোর্স অথবা পোস্ট বেসিক বিএসসি অথবা বিএসসি নার্সিং করা থাকে, 2021 সালের যদি তোমরা ক্যান্ডিডেট হও, তাহলে তোমরা এখানে আবেদনটা করতে পারো। তারপরে এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু অবশ্যই WMMSC দ্বারা রেজিস্টার্ড হতে হবে এবং বলা হয়েছে বাংলা ভাষা ভালোভাবে পড়তে, লিখতে, বলতে জানতে হবে। রিটেন টেস্টে 85% এবং ইন্টারভিউ 15% কিন্তু ওয়েটেজ থাকছে সিলেকশনের ক্ষেত্রে। পরবর্তী পোস্ট রয়েছে BAMS doctor, যেখানে তোমাদের 40 বছর এজ লিমিট রাখা হয়েছে। তোমাদের পাশ করা থাকতে হবে BAMS এবং অবশ্যই কিন্তু রেজিস্টার থাকতে হবে ওয়েস্ট বেঙ্গল আয়ুর্বেদিক কাউন্সিল দ্বারা। 40 বছর এজ লিমিট তোমাদেরকে আগে বললাম এবং বাংলা ভাষায় পড়তে, লিখতে, বলতে জানতে হবে এবং একাডেমিক কোয়ালিফিকেশান থেকে এখানে থাকবে 85%, ইন্টারভিউ থেকে থাকবে 15%। এখানে লিখিত পরীক্ষা হবে না এই পোস্টের ক্ষেত্রে। তারপর রয়েছে স্টাফ নার্স, যেখানে তোমাদের 40 বছর এজ লিমিট রয়েছে। জিএনএম তোমাদের কোর্স থাকতে হবে, অথবা যদি তোমাদের বিএসসি নার্সিংও করা থাকে তবুও তোমরা আবেদন করতে পারবে। এছাড়া অবশ্যই তোমাদের WBNC দ্বারা কাউন্সিল হতে রেজিস্টার হতে হবে এবং বাংলা ভাষায় পড়তে, লিখতে, বলতে জানতে হবে, ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে, তাহলে আবেদন করতে পারবে। 7 নম্বর পোস্টের নাম রয়েছে ব্লক পাবলিক হেলথ ম্যানেজার। 21 থেকে 40 বছর এজ লিমিট রয়েছে। বিএসসি যদি থাকে ইন সায়েন্সের ওপরে, তাহলে লাইফ সায়েন্সের উপরে, তাহলে আবেদন করতে পারবে। এর সাথে অবশ্যই পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি অথবা ডিপ্লোমা থাকতে হবে, ইন ম্যানেজমেন্ট অবশ্যই থাকতে হবে, is a must, অবশ্যই তোমাদের কিন্তু ম্যানেজমেন্টটা থাকতে হবে। তারপরে প্রফিসিয়েন্সি থাকতে হবে এমএস অফিসের উপরে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেবল রয়েছো। সিলেকশন ক্রাইটেরিয়ার ক্ষেত্রে কোনো রকম লিখিত পরীক্ষা হবে না। কম্পিউটার টেস্ট থেকে থাকবে তোমাদের এখানে 15 নম্বর এবং ইন্টারভিউ থেকে থাকবে 10 নম্বর। বাকি একাডেমিক কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্সের থেকে কিন্তু নাম্বারগুলো থাকবে। 8 নম্বর পোস্টের নাম রয়েছে ব্লক এপিডেমোলজিস্ট, যেখানে 35,000 টাকা পার মান্থ স্যালারি রয়েছে, 40 বছর এজ লিমিট রয়েছে। এমএসসি থাকতে হবে ইন লাইফ সায়েন্স অথবা এপিডেমোলজির ওপরে, এছাড়া যদি তোমাদের বিএএমএস অথবা বিএইচএমএস অথবা বিইউএমএস থাকে উইথ এমপিএইচ এর ওপরে এবং যদি তোমাদের প্রফিসিয়েন্সি থেকে থাকে অ্যাডভান্স এমএসও অফিসের ওপরে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেবল রয়েছো। এই পোস্টের ক্ষেত্রে কোনো রকম লিখিত পরীক্ষা হবে না। একাডেমিক কোয়ালিফিকেশান, কম্পিউটার টেস্ট এবং ইন্টারভিউয়ের উপরে বেস করে সিলেকশনটা দেওয়া হবে। 9 নম্বর পোস্টের নাম রয়েছে ব্লক পাবলিক হেলথ ম্যানেজার, যেখানে তোমাদের 21 থেকে 40 বছর এজ লিমিট রয়েছে। বিএসসি থাকতে হবে ইন লাইফ সায়েন্স, সাথে পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি অথবা ডিপ্লোমা থাকতে হবে ইন ম্যানেজমেন্টের উপরে এবং প্রফিসিয়েন্সি থাকতে হবে এমএস অফিসের উপরে। এখানে কোনো রকম লিখিত পরীক্ষা হবে না, একাডেমিক এক্সপিরিয়েন্স এবং ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশনটা করা হবে এই পোস্টের ক্ষেত্রেও। তারপরে পরবর্তী পোস্ট রয়েছে এখানে দেখো ব্লক ডেটা ম্যানেজার। এই পোস্টের ক্ষেত্রেও তোমাদের 21 থেকে 40 বছর এজ লিমিট রয়েছে। গ্র্যাজুয়েট ডিগ্রি তোমাদের এখানে থাকতে হবে এবং 1 বছরের ডিপ্লোমা থাকতে হবে কম্পিউটার অ্যাপ্লিকেশনের ওপরে, ওয়ার্কিং নলেজ থাকতে হবে কম্পিউটারের ওপরে, বিশেষ করে MS Word, Excel, PowerPoint, MS Access, internet এগুলো তোমাদের জানা থাকতে হবে।
বছরের এক্সপিরিয়েন্স এখানে চাওয়া হয়েছে।
3 বছরের এক্সপিরিয়েন্স এখানে চাওয়া হয়েছে কোনো গভর্নমেন্ট সেক্টর অথবা 5 বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে কোনো প্রাইভেট সেক্টরের ওপরে। এবং এখানে সিলেকশন ক্রাইটেরিয়ার ক্ষেত্রে তোমাদের বলা হয়েছে দেখো একাডেমিক কোয়ালিফিকেশান কম্পিউটার টেস্টের উপরে বেস করে সিলেকশনটা দেওয়া হবে। 11 নম্বর পোস্টের নাম রয়েছে ব্লক এপিডেমোলজিস্ট, যেখানে তিনটে টোটাল পোস্ট রয়েছে। 21 থেকে 40 বছর এজ লিমিট রয়েছে। এমএসসি থাকতে হবে ইন লাইফ সায়েন্স অথবা এপিডেমোলজির ওপরে অথবা এবং এর সাথে অবশ্যই কিন্তু প্রফিসিয়েন্সি থাকতে হবে অ্যাডভান্স তোমাদের এমএস অফিসের উপর, অর্থাৎ কম্পিউটার নলেজ জানা থাকতে হবে। তারপরে এখানে রয়েছে সিলেকশন ক্রাইটেরিয়া, 100 নম্বরে সিলেকশন হবে, এখানেও কোনো লিখিত পরীক্ষা হবে না। কম্পিউটার টেস্ট থেকে 20 নম্বর, ইন্টারভিউ থেকে 10 নম্বর, বাকি একাডেমিক কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্সের উপরে বেস করে সিলেকশনটা দেওয়া হবে। 12 নম্বর পোস্টের নাম রয়েছে ব্লক পাবলিক হেলথ ম্যানেজার, যেখানে তোমাদের 21 থেকে 40 বছর এজ লিমিট রয়েছে, বিএসসি ইন লাইফ সায়েন্সে থাকতে হবে এবং পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি অথবা ডিপ্লোমা থাকতে হবে ম্যানেজমেন্টের উপরে। এখানেও সিলেকশনের ক্ষেত্রে কোনো রকম লিখিত পরীক্ষা কিন্তু থাকছে না। লাস্টের পোস্ট রয়েছে ল্যাবরেটরি টেকনিশিয়ান। এই পোস্টের ক্ষেত্রেও 40 বছর পর্যন্ত এজ লিমিট রয়েছে। ক্লাস 12 যদি পাশ করা থাকে উইথ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স অথবা বায়োলজিক্যাল সায়েন্স নিয়ে, তাহলে আবেদন করতে পারবে। এর সাথে ডিপ্লোমা থাকতে হবে ইন ডিএমএলটির ওপরে এবং ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে কম্পিউটারের ওপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এই পোস্টের ক্ষেত্রেও কোনো রকম লিখিত পরীক্ষা থাকছে না। একাডেমিক কোয়ালিফিকেশনের ওপরে ইন্টারভিউ এবং কম্পিউটার টেস্টের উপরে বেস করে সিলেকশন করা হবে। এই গেল তোমাদের সমস্ত ইনফরমেশন পোস্ট অনুযায়ী। এবার আসি জেনারেল ইনফরমেশনগুলোর উপরে। এখানে তোমরা অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই করার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তারপরে এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফিস রয়েছে টোটাল 100 টাকা। এটা ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে, যদি রিজার্ভ ক্যাটাগরি হয়ে থাকে তো সেক্ষেত্রে 50 টাকা অ্যাপ্লিকেশন ফিস তোমাদের কিন্তু এখানে দিতে হবে। এবং অবশ্যই ঠিকঠাকভাবে সিগনেচার, ফটো আপলোড করবে, নাহলে ফর্ম কিন্তু তোমাদের বাতিল হয়ে যাবে।
এরপরে তোমাদের কিছু ইম্পর্টেন্স পয়েন্ট রয়েছে, যখন তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান হবে কী কী নিয়ে যেতে হবে। অবশ্যই ফটো আইডেন্টি প্রুফ হিসেবে তোমরা যে কোনো কিছু নিতে পারো, যেমন passport, voter card, Aadhaar card, PAN card, যে কোনো একটা নিতে পারো। অ্যাড্রেস প্রুফ সার্টিফিকেটের মধ্যে ভোটার কার্ড, পাস কার্ড, পাসপোর্ট অথবা তোমরা আধার কার্ড যে কোনো একটা নিতে পারো। Age proof certificate, caste category certificate, সমস্ত মার্কশিট নিয়ে নেবে, মাধ্যমিকের সমস্ত মার্কশিট নিয়ে নেবে, কম্পিউটারের এডুকেশন যা যা আছে, তোমাদের সমস্ত এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যা যা আছে, ইম্পর্টেন্স ডকুমেন্টস সমস্ত কিছু অরিজিনাল প্লাস জেরক্স কপি নিয়ে নেবে এবং সাথে অবশ্যই কিন্তু রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটোগুলো তোমাদেরকে এখানে নিয়ে নিতে হবে। তারপরে বলা হয়েছে ফর্ম ফিল আপের করার পরে অবশ্যই কিন্তু ফর্মটা প্রিন্ট আউট করে নেবে ফর ফিউচার রেফারেন্সের জন্য। এবার দেখিয়ে দিই এখানে অ্যাপ্লাই করার লাস্ট ডেট। তো এখানে অ্যাপ্লাই করার লাস্ট ডেট বলা হয়েছে রেজিস্ট্রেশন এবং ফিস জমা দেওয়ার লাস্ট ডেট রয়েছে 22শে ডিসেম্বর এবং ফুল সাবমিশন করার লাস্ট ডেট দেওয়া হয়েছে 23শে ডিসেম্বর। তো তোমরা 22শে ডিসেম্বরটাই ধরে চলতে পারো, কেননা এরপরে কিন্তু তোমরা ফিসটাও জমা দিতে পারবে না, রেজিস্ট্রেশনও করতে পারবে না। তাই 22 তারিখের মধ্যে কিন্তু তোমাদের এখানে ফর্মটা ফিল আপ করতে হবে। তো এই ছিল সমস্ত ইনফরমেশান। এর বাইরেও যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও। ভিডিওটাতে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।